ভাই আইফোন হইবো ভালো ক্যামেরা আলা যাতে টিকটক ভিডিও বানানো যায় তুমি টিকটকার তুমি টিকটক করো মাতা আইফোন 45 কত বাজার চুলকি ভিতরে লাল না গোলাপি ফলোয়ার কত তোমার আইফোনের দাম জানো আইফোনের দাম না জানলে কি আইফোন কিনtaisি মিয়া আপনি আবার বলতেছেন যে আমার ফলোয়ার কত 562টা ফলোয়ার এই কারণে আইফোন কিনতেইছি আবার বলেন যে মাথায় মাথায় জানেন এই চুল অনেকে ক্রাশ খায় ক্রাশ এই কারণে মাথায় পট্টি রাখি যাতে কেউ না দেখে কেউ জানে ক্রাশ না খায় আর কেউ যেন বিরক্ত না করে আইফোন দেখান বানাই টিকটক ভাবলায় বলিউডের হিরো টাকা আছেন কিল্লিগা আপনি আইফোন দেখান টিকটকারটারে মুরগি বানাইতে হইব তারা ভাইয়া এই ফোনটা এদিকে দেন মোবাইল দিয়ে টিকটক করবেন না টিকটক করার লেগা এর থেকেও ভালো একটা ফোন আছে দাঁড়ো ওই ফোনটা আমি আপনারা দিতেছি দাঁড়ান আগে আমি ও টিকটক করতাম এই ফোনটা নাও তুমি এই ফোনটা টিকটক করার লেগা অনেক ভালো হইবো বুঝছো ক্যামেরা একদম পুরো একের মাল সিঙ্গাপুরে লাকেস পার্টি মাল এটা বুঝছো এইটি দিয়ে ভালো টিকটক হইব ক্যামেরাটা জোস এই ফোনটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ঠিক আছে 7 দিনে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তুমি আয়শা এটা আমাকে দিয়া আর ফোন নিয়ে যাবা আর সেকেন্ড হলো এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে দুই বছরের ভিতরে যদি এই ফোনের কোনো কিছু হয় তাহলে দুই বছর সার্ভিস ফ্রি ঠিক আছে এটা আপনি নিতে পারেন পট্টি দিয়ে লাভ নাই এটা আমার মনে ধরছে এটাই আমি নিমু। ভাই এর দাম কত দাম এক লাখ বিশ হাজার টাকা ভাইয়া এক লাখ বিশ হাজার টাকা কি ভাইয়া দেখা হয়ে গেছে না আর কতক্ষণ দেখবা আর কতক্ষণ দেখবা দেও রাখা দেই আবার পরে আসে একটু দেখো ভাই আমি একটা জিনিস ফলো করলাম আমি যতক্ষণ ধরে আইছি ততক্ষণ ধরেই আমার দাম দিতেছেন না কাস্টমারই মনে করতেছেন না আমি কিন্তু ফোন কেনার জন্য আসছি দেখার জন্য আসি নাই ভাই আমার কাছে টাকা আছে তো ভাই আমি কিনবো কেনার জন্য আসছি কত কত টাকা লাগবো আপনার কত টাকা লাগবো আছে তো আমার একটা কার্ড যথেষ্ট আপনার একটা ফোন কেনার জন্য নেন টিকটকারের পকেটও আবার কার্ড থাকে আসলে হইছে কি ভাইয়া আমি না তোমার প্রথমে দেখা খরাতে মনে করছিলাম মনে হয় না যে তুমি এই ফোন কিনতে পারবা ভাবছিলাম তুমি নিতে পারবা না খালি ফোন দেরা ফিল নিবা কিন্তু আসলে তুমি যে নিবা বুঝতে পারি নেই কি একটা মোবাইল কিনলাম সময় মতো সোহাগ ভাই এই যে দেখেন লইছি টিকটক করার লিগিয়া

বেডা কি ফোন কিনছ বেডা ফের ফের করে কিচ্ছু বুঝিনা ধর যা ল হ্যালো হয় এটা আমার কি ফোন দিছেন থাক ভাইয়া আর বলতে হবে না মোবাইলের স্পিকার ঝের করে প্যার প্যার করে সমস্যা নাই ভাইয়া তোমার তো সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছেই আমি চেঞ্জ করে দিচ্ছি এই সজল জি ভাই এই রে ওই সেম মালটা দিয়ে দিস বুঝছস না হ্যাঁ বুঝছি জান ভাই চেঞ্জ করে নিয়ে যান ওই ভাই এদিকে আয়েন কি রে ভাই না কর আগে বুঝ জালাই লো অস্থির দেই মালটা দেন এই লন ভাই এটা ভালো হইবো ভালো ঠিক আছে ভাই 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 পুরো নষ্ট জানেন নি কিছু টিকটকের নতুন একটা ট্রেন্ডিং সং আইছে হেডে দিয়ে টিকটক বানাবো কয়দিন ধরে মোবাইলটা আসলো না এলাকা বানাইতে পারি নাই আজকে ভাই মোবাইলটা আনছি ধরেন মোবাইলটা এটা টিকটক বানাই ট্রেন্ডিং হে সঙ্গে তুই আবার নষ্ট মোবাইল লইছস দর ভাইয়া গ্যারান্টি সারা মালামাল কিনি না এটা একটু সমস্যা হয়েছিল ডাইরেক্ট যাই চেঞ্জ করে আপনি ধরেন ট্রেন্ডিং সঙ্গে টিকটকটা বানাই হ্যাঁ দেখবি কালার হয়ে গেছে হঠাৎ করে ক্যামেরাই দাস আর কি ব্যাপার কালার তো কোথায় নে কালকে না মোবাইলটা চেঞ্জ করে আনলাম বন্ধ হয়ে গেছেনি দেখ তো কিরে ভাই আসলে তো বন্ধ হয়ে গেছে গা কেমন তোর ঠেকে কাল কে আনলাম মোবাইলটা এই মোবাইলের ঝামেলা তোর ভাল ঠেকে না কেমন তোর ঠেকে আন কি করবো আমি ওই দোকানে যাই আমি এবার ঠেলা ভাই আমার সাথে কি বিয়ে বিয়ে খেলতেছে মোবাইলটা নেওয়ার পর আমার সাথে ঝামেলা চলতেছে প্রথম নিলাম হেডে গেল নষ্ট হইয়া দিলেন একটা রিপ্লেস কইরা এখন একটা নিছি টিকটক বানাইতে গেছি খাস করে বন্ধ হয়ে গেছে মোবাইল রাও করে না বন্ধ হয়ে গেছে কি করবেন করেন আরে ভাই আপনার তো রাগ হচ্ছেন কেন আগের বার সমস্যা হইছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছিল আমি চেঞ্জ করে দিছি না দিছি হ্যাঁ দিছেন দিছি এখন সমস্যা হইছে আপনার তো দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আছে না তাইলে এখন ঠিক করে দিমু সমস্যা কি শিট ম্যান ভাই বুঝতে পারিনে মোবাইলটা আসলে হঠাৎ করে নষ্ট হয়ে গেছিল তো মাথাটা গরম হয়ে গেছিল বুঝছেন আপনার আসলেই ভালো ভাই কমিটমেন্ট রক্ষা করেন ভাই দেন তাহলে ঠিক করে দেন ঠিক করতে একটু টাইম লাগবে দুই দিন এটা সার্ভিস সেন্টারে পাঠাতে হবে সেখান থেকে ঠিক করে এনে আপনাকে দিতে হবে কি কোন ভাই দুই দিন আজকে হবে না না আজকে হবে না এই যে ভাই আপনার ফোনটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে ভাই আপনাদের সার্ভিসটা দেখে আমি শিহরিত আনন্দিত উৎফুল্লিত ভাই এত সুন্দর সার্ভিস আপনি দিছেন ভাই ধন্যবাদ ভাই ভালো লাগলো সার্ভিসটা জায়গা এই ভাইয়া হ্যাঁ বিল দিবেন না বিল না দিয়ে দেখি আপনি চলে যাচ্ছেন বিল মানে কিসের বিল আপনার এই ফোনটা আমরা ঠিক করছি এটা বিল একটা না ফোন কেনার সময় তো বলছেন যে দুই বছরের ফ্রি সার্ভিস আছে তাহলে আবার বিল কিসের সার্ভিস তো ফ্রি ভাইয়া সার্ভিসের জন্য তো আমরা কোনো এক্সট্রা টাকা নিচ্ছি না কিন্তু আপনার এই ফোনের যে মাদারবোর্ড লাগছে আইসি চেঞ্জ করতে হয়েছে ডিসপ্লে চেঞ্জ করছি ব্যাটারিটা চেঞ্জ করছি তারপর এই যে পুরো বডিটা দেখতেছেন বডিটাও চেঞ্জ করছি ভাই যদি সব চেঞ্জ করে এলাম তাহলে মোবাইলের লোকে আছিলো কি অরিজিনাল আছে শুধুমাত্র কাবারটা আপনার কাবারটা চেঞ্জ করা হয় নাই যদি আপনি চান তাহলে আপনার কাবারটাও আমরা চেঞ্জ করে দিব সমস্যা নেই আর সব মিলে বিল হয়েছে 80000 হাজার টাকা টাকাটা দিয়ে মোবাইলটা নিয়ে যান মোবাইল কিনলাম এক লাখ বিশ হাজার টাকা বিল হইছে 80000 টাকা এই মোবাইলটা আমি করব কি ভাই এই মোবাইল আপনারা রাখতে দেন এই মোবাইল আমার আর লাগবো না আমার টিকটক করে রাইস মিটি গেছে আমি আর টিকটক করব না এটা রাখতে আমার টাকা পয়সা হিসাব করে দিয়ে দেন এই মোবাইল তো ভাইয়া আমরা নিব না ভাইয়া আর যদি এই মোবাইল আমরা রাখি তাহলে আপনাকে আরো বিশ টাকা দিতে হবে আমাদেরকে